আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমরা জীবন বড়ই কষ্টদায়ক, তবু কেউ ছেড়ে যেতে চায় না, এই বাক্যটির ইংরেজি অনুবাদ জেনে নিব। জীবন বড়ই কষ্টদায়ক, তবু কেউ ছেড়ে যেতে চায় না, এই বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ করলে হবে Life is so cruel, yet the lust for living never goes. Life is so cruel, yet the lust for living never goes. অর্থাৎ জীবন বড়ই কষ্টদায়ক, তবু কেউ ছেড়ে যেতে চায় না। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।